السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ولا نظير له ولا وزير له ولا مثيل له ولا مشير له، ولا مشير له ولا معين له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب أرواحنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. اللهم صل على سيدنا ومولانا محمد في أول كلامنا. اللهم صل على سيدنا ومولانا محمد في أوسط كلامنا. اللهم صل على سيدنا ومولانا محمد في آخر كلامنا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات كما استخلف الذين من قبلهم ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا. صدق الله مولانا العظيم. মোহতারাম, ওয়াজিবুল এহতেরাম, মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ জাল্লা শানহুর লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র দিনে আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আগে আগে উপস্থিত হয়ে দ্বীনি কিছু আলোচনা করা এবং শুনবার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্যই আমরা প্রত্যেকে প্রত্যেকের অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বিগত জুমায় একটি বিশেষ আলোচনার উপরে আলোচনা হয়েছিল এবং সেই আলোচিত বিষয়ের মধ্যে একটি বিষয় ছিল যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই দুনিয়া থেকে বিদায় হন, পহলা মুহররম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন, শাহাদাত বরণ করেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বছরের প্রথম দিনটা যেমন স্মরণীয় হয়ে থাকে, আমাদের এটা হয়তো বা জানাই নাই যে এত বড় একজন খলিফা তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন, আবার মুহররম মাসে প্রথম তারিখে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাইসিয়ত কত বড় ছিল, তার ব্যক্তিত্ব কত উঁচু মানের ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সমস্ত সাহাবা বেশ কম হইল এতটুকু যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরের জন্য বলছেন, আল্লাহুম্মা আতিল উমরাইন, যে আল্লাহ, তুমি দুই উমরের এক উমরকে দিয়ে দেও, খুসুসান উমর ইবনুল খাত্তাব, বিশেষ করে খাত্তাবের বেটা উমর, তাকে দিয়ে দেও। আর সমস্ত সাহাবি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা চায়া আসছে, আর হজরত উমর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রসুল চেয়ে আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছে। এতটুকু বেশ কম। এটাকে আরবিতে বলা হয় একজন হলো মুরাদ আর একজন হলো মুরিদ। সমস্ত সাহাবা হইল আল্লাহর রসুলকে চায়, আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উমরকে চান, তিনি হলেন মুরাদ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার বিশ্লেষণ করলে যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যক্তিত্ব, আজকে আমরা দুনিয়ার মানুষ পেরেশান, রাষ্ট্র নিয়া, রাষ্ট্রনায়ক নিয়া, রাষ্ট্রের জনগণকে নিয়ে। তো মানুষ যদি সুচিন্তিত, সুস্থ মস্তিষ্ক এবং সূক্ষ্ম বিষয়ের প্রতি একটু চিন্তা করত, তাহলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রাষ্ট্রনায়ক কেমন হতে হয় তাকে আদর্শ বানায়া ওইরকম রাষ্ট্রনায়ক সে নিজে হইত। আর জনগণ তাদেরও এরকম হওয়ার কথা ছিল যে হযরত উমরকে যেভাবে মানুষ তাদের খেলাফত খলিফা নির্বাচন করে নিয়েছে, সেভাবে আমাদের উমরের মতো একজন ব্যক্তিকে খুঁজে বের করে তাকে খেলাফতের দায়িত্ব দেওয়া। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে গুটায় রাখছেন। হযরতে আউফ বিন মালিক আল আশজাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে বর্ণনা করছিলেন একটা স্বপ্নের কথা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বাধা দিলেন, এই আমার সম্পর্কে কোনো কিছু বলবা না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন যে না উমর, তোমার কাছ থেকে আমাদের অনেক শিকার আছে।
তোমার কাছ থেকে আমাদের অনেক কিছু জানার আছে যে আমরা রসুলের জন্য পাগল হইয়া আমরা ইসলাম গ্রহণ করেছি, আর আল্লাহর রসুল তোমাকে আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। হযরত মালিক বিন আউফ বিন মালিক আল আশজাই রাদিয়াল্লাহু আনহু বলেন যে স্বপ্নে দেখি যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তিত্বটা হলো এরকম, লা ইয়াখাফুনা লাওমাতা লাইম, যে কোনো মানুষ তাকে তিরস্কার করবে এইটা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কোনো ভয়ই করে না, বা কে তাকে নিয়ে কুৎসা রটাইল, তাকে নিয়ে ভর্ৎসনা দিল, এটা তোয়াক্কা করার সময়ই নেই। ইন্না শাইতান ইয়াফিরু মিন জিল্লি উমর। কোথায় হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এক রাস্তা দিয়ে আসতেছেন, আর শয়তান দেখছে, তখন শয়তান ওই রাস্তা ছেড়ে দিচ্ছে। তাহলে কোনো মানুষকে সে কারো তিরস্কারকে, কারো ভর্ৎসনাকে সে পাত্তা দিবে? লা ইয়াখাফুনা লাওমাতা লাইম। আমি স্বপ্নে দেখছি কেউ বলতেছে যে উমর এমন ব্যক্তি যে কেউ যদি তার ভর্ৎসনা করে সেই ভর্ৎসনাকে সে কোনো পরোয়া করে না। 2 নম্বর, তাকে দেখছি যে আল্লাহ পাক তাকে খলিফা বানাবেন, রাষ্ট্রের প্রধান বানাবেন। কার সামনে স্বপ্ন বয়ান করতেছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আটকাইছেন, এই কথা বলল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আগে বাইরে বললেন যে হে সাহাবারা, তোমরা যারা নবীকে দেখছো, নবীর সুহবতকে গ্রহণ করছো, উমরের সিরত তোমরা মানুষের কাছে বয়ান করো। সুবহানাল্লাহ। উমরের সিরতকে তোমরা মানুষের কাছে বয়ান করো। 3 নম্বর বললেন ফাহুয়া শহীদ, সে শহীদ হবে। শাহাদতের মৃত্যু আল্লাহ পাক তাকে নসিব করবেন। এই জন্য যে আজকে আমরা যে রাষ্ট্রনায়ক হবে সে নিজেই বোঝে না এই জিনিসটা কি, আবার আমরা কাকে নির্বাচন করব এটাও আমরা বুঝি না।
কতদিন ধরে আমরা চেষ্টা করতেছি যে কত পরিশুদ্ধির জন্য কত কমিশন আমাদের মধ্যে হচ্ছে, যে পরিশুদ্ধি যাদের ভিতরে দরকার, যাদের হওয়ার দরকার, কেউ কারো পরিশুদ্ধির চিন্তাই করে না। পরিশুদ্ধি কোনো কাগজের নাম না, কোনো ফাইলপত্রের নাম না যে ফাইলের মধ্যে লেখা থাকবে এই হবে এই হবে তাইলে পরিশুদ্ধ হয়ে যাবে, যেটাকে আমরা কই সংস্কার। এই কাগজের নাম, এই ফাইলের নাম কোনো সংস্কার না। সংস্কার হলে তুমি নিজে তোমার কতটুকু করতে পারছো, কতটুকু তুমি করতে পারছো তোমাকে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজ পড়াবেন, জুতা নাই। ঘরে বলছে যে জুতা আছে দেখো। বিবি সাহেব বলুন যে যেটা আছে এটাকে জোড়া লাগাইয়াও দেওয়া যেত না, যে এইভাবে যে আপনি নামাজ পড়ে দিয়ে যাইতে পারবেন। তা আপনি একটা জোড়া জুতা রাখতে পারেন না। জুতার কথা তো আল্লাহ বলবেন আমার যে উমর তোমার জুতা নাই কেন, জুতাটা তোমার কেন? বাহিরের থেকে লোক আসছে, হযরত উমরের কথা হাক ডাক শুনছে, আইসা জিজ্ঞাসা করছে উমর কোথায়? মসজিদে এসে একজনে বলছে যে দেখেন তিন চারজন, দুই তিনজনে রুটি খাইতেছে, যাতে রুটি মাত্র একটা, একটা রুটি তিনজনে ছিঁড়ে ছিঁড়ে বন্টন করে খাইতেছে। গেছে যায় দেখে যে ওই এক রুটি তিনজনে ভাগ করে খায়, এটা কোনো রাজা বাদশাহ হইতে পারে নাকি? সে আবার যায় বলছে মসজিদের বাইরে, এই ভাই তুমি বললা যে উমর ভিতরে আছে, কই দেখলাম না তো। আছে তো, আছে গুলো চাকর বাকর গুলাম। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এক ছেলে মিশর থেকে আসছে, অনেক হাদিয়া নিয়ে আসছে। তো বাবার কাছে সামনে এনে পেশ করছে, বললো এই কোথায় থেকে আনলা? তো মিশর থেকে। কে দিল? গভর্নর। গভর্নর তোমাকে দিল? আরো কাউকে দিছে? তো না, শুধু তোমাকে দিল। তোমাকে কেন দিল? যে তুমি খলিফার ছেলে, এই জন্য তো।
রাখো ওই মাল, বাইতুল মালে দিয়েছে। বাড়ি করে আনেন ইতিহাসের মধ্যে একজন বাদশাকে, যে বাদশা তার ছেলেকে এইভাবে জবাবদিহি কইরা মাল কোথায় থেকে আনছো, কিভাবে আনছো, কে দিছে? আরে এই জায়গায় তো লোগো ব্যবহার করছে উমরের, তোমার কোনো কামাল নাই এটা। তো উমর তো হলো যে রাষ্ট্রের চাকর, তাই সম্পদ তো হলো রাষ্ট্রের, তোমার তো এই সম্পদ না, তুমি এই সম্পদ তুমি কিভাবে ভোগ করবে এটা? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই জন্য মৃত্যুকালে দুইজনের নামে চিরকুট লিখে গেছেন। একজন হলো আবদুল্লাহ বিন উমর, আরেকজন হলো সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু, যিনি আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতি সুসংবাদ প্রাপ্ত সাহাবীর একজন সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু। তিনি মেয়ের জামাই, বলছে এই দুইজন রাষ্ট্রের কোনো পদে আসতে পারবে না, শেষ। রাষ্ট্রের কোনো কাজে তারা থাকবে না, কোনো দায়িত্বই তাদের থাকবে না। তার খেলাফতের মধ্যে, এবং যে খেলাফত যে আসলো, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং নেক কাজ করে, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, যে আমরে খেলাফত পাওয়ার জন্য দুনিয়াতে আমরে খেলাফত আল্লাহ পাক দান করবেন যখন ঈমান এবং আমলে সালেহ থাকবে, তখন মুসলমান আমরে খেলাফত পাবে। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন পূর্ববর্তী সময়ে আল্লাহ তাআলা বাদশা বানাইছে। হযরত দাউদ আলাইহিস সালাম বাদশা ছিলেন, তারা নেক ছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাদশা ছিলেন, তারা নেক ছিলেন। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, এবং তাদের জন্য তাদের দ্বীনকে প্রতিষ্ঠা করবে। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমরা, যে মানুষ একসময় ভয়ে আতঙ্কে আতঙ্কিত ছিল, কিন্তু যাকে খেলাফত দেওয়া হবে তার খেলাফতের পরে ওই শঙ্কা, ওই ভয়ের জায়গাকে আল্লাহ রব্বুল আলামিন শান্তি এবং আমান এবং নিরাপত্তা বানায় দেবেন। আমাদের দেশে সাম্প্রতিক সময়ে পরিবর্তন হয়েছে, তা আমরা মনে করছি অনেক কিছুই পরিবর্তন হয়েছে।
এটা আমাদের দোষ না, যারা জায়গা মতো বৈশা রয়েছে তারা কিন্তু ঠিকই পড়ছে। ওই গ্রাম দেশে কুনি ব্যাংক দেখছে, কুনি ব্যাংকরে আমি ঘরে দৌড়াইছি, অনেক দূর বাইরে গেছি তো ঘরে দৌড়াই দেই এক কোনার থেকে বাইর করছি, হ্যাঁ আরেক কোনার থেকে বই করছি। কুনি ব্যাংকের মতো কিছু লোক এরা বসে আছিল, এরা জায়গায় জায়গায় সুন্দর মতো সেট হয়েছে, যেটা আমরা কেউ জানিও না। আমরা তো সুরত সিরত দিকে ভাবছি ভালো ভালাই, সব ভালো, এখন তো বুঝতেছি না বালাটা কোন জায়গায়। এই দেশে যারা যৌনকর্মী তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, কোটি কোটি টাকা এদেরকে পুরস্কৃত করা হচ্ছে, পুরস্কার দেওয়া হচ্ছে, জনগণের খবরও না। এর অর্থ কি বুঝেন? যারা যৌনকর্মী তাদেরকে গরিব হিসেবে একটা যে কাউকে সহযোগিতা করা, একটা ব্র্যান্ড হিসাবে যে যৌনকর্মী, এই জন্য তাদেরকে দেওয়া হচ্ছে, এই জন্য দেওয়া হচ্ছে না তারা গরিব মানুষ, এই জন্য দেওয়া হচ্ছে না। যদি এই হিসাবে দেওয়া হতো এরা গরিব এই জন্য দেওয়া হচ্ছে, তাহলে এটাকে মেনে নেওয়া যেত। কিন্তু তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে, এই জন্য তারা যৌনকর্মী। এর অর্থ হচ্ছে এদেরকে আরও মানুষকে এই যৌনকর্মের প্রতি উৎসাহ দেওয়া, যারা বিগত এই দেশে পর্যন্ত দেখি নাই এরকম, এইভাবে হয় নাই কোটি কোটি টাকা যৌনকর্মীদের নামে মাননীয় মন্ত্রী তারা দিতেছে। কোনোদিন কল্পনা করা গেছে? জাতিসংঘের অফিস আছিল না মানবাধিকারের, এটা হইতেছে। যিনি প্রধান সে একজন এলজিবিটি, সমকামিতার জন্য মানুষ উদ্বুদ্ধ করে, সমকামী। তা আপনি আমার সন্তান, আপনি আমার ভবিষ্যৎ কি? আমরা ভাবছিলাম তো ভালো, কিন্তু হচ্ছেটা কি? এত গোলযোগ, এত অশান্তি, এত কিছু, এত নৈরাজ্য, এত পাপ কাজের দিকে ধাবমান ধাবিত হচ্ছে। এরপরেও আমরা বলছি আমরা ভালো আছি। আমাদের ইমান কিন্তু নিয়ে যাচ্ছে, আমাদেরকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমরা, যে আল্লাহ তাআলা বললেন যে যখন ইমান থাকবে, আমলে সালেহ থাকবে, তখন আল্লাহ তাআলা শান্তিতে রূপান্তর করবেন। বোঝা গেল আমাদের ভিতরে ইমান এবং আমলে সালেহ অনেক ঘাটতি, অনেক কমতি আছে। ইমান আমাদের বলতেই নেই, ইমান কারো কাছে আমাদের বিক্রি হয়ে গেছে।
আমল, ইমান, আমল আমাদের কারো কাছে চলে গেছে, আমল কারো কাছে বিক্রি হয়ে গেছে, ডাক দিলে চলে যায়, নামাজের পাত্তা নাই, খবর নাই। কিন্তু আমাকে ডাক দিয়েছে, বাস আমাকে ওখানে যাইতে হবে, কিন্তু নামাজ কোন দিকে গেল কোনো খবর নাই, ইমান কোন দিক দিয়ে চলে যেতেছে খবর নাই। আমি একটু পর্যালোচনাও করি না, দেখিও না, একটু চিন্তাও করি না যে আমাদের অবস্থাটা কি, যে আমাদের সামনের ভবিষ্যৎ কি হবে। আমরা সিদ্ধান্তই বুঝতে পারতেছি না। যারা সুচিন্তক, যারা চিন্তক, যারা দিনকে নিয়ে, যারা দেশকে নিয়ে, রাষ্ট্রনীকে চিন্তা করে যে ভালো হবে আমাদের প্রজন্মের জন্য, তারা আজকে অনেক দুশ্চিন্তার ভিতরে আছে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কী হবে। ঘরের ভিতরে কোনো দিন নাই, কোনো দিনই কোনো পরিবেশ নাই। আপনি শান্তির আশা করেন, কোরআন বলছে ইমান এবং আমলের সাথে সাথে শান্তি আছে। ইমান এবং আমলের সাথে যদি না থাকে, তাহলে কোশ্চিন কালেও তোমাদের কোনো জায়গায় কোনোভাবে তোমাদের শান্তি আসতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।